আজ শনিবার চৌঠা আশ্বিন দু হাজার চব্বিশ সালের একুশে সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শশানিশ্চরায় নমঃ। এটি সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এটি যদি কঠিন বলে মনে হয়ে থাকে তাহলে ওম শ্যাম শানিশ্চরায় নমঃ এটি আপনারা একশো আটবার জপ করতে পারেন। বর্তমানে কিন্তু শনি বক্রি আছে, শনির বছর চলছে। আর আর চেষ্টা করুন আপনাদের ফেভারিট কালার অনুযায়ী তো পরবেনই, যদি তাও না পারেন তাহলে ব্ল্যাক ব্লু বেশি পরিধান করুন। সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, লবণ লোহাও যেন আজ কিনবেন না। যদি পারেন তাহলে শনি মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে অবশ্যই আপনারা পূজা প্রদান করুন। কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, গুড়ের বাতাসা নিয়ে, তাহলে অবশ্যই উপকৃত হতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের উপরে ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু আজকের দিনে আলসেমি করলেই মারাত্মক ক্ষতি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। কোনো স্থানে অর্থ বিনিয়োগ করবার আগে সেই ব্যক্তি বা সেই প্রকল্পের বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে, সত্যতা যাচাই করে নিতে যেন ভুলবেন না। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে যারা লেখালেখির কাজ করেন তাদেরকে আরও যত্নশীল হতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও আসতে চলেছে। বন্ধুবান্ধবদের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিভিন্ন যোগাযোগ আপনারা তৈরি করবেন এবং একজন যত্নশীল এবং সমবেদনাশীল কোনো বন্ধুর সাথে আজ কিন্তু আপনাদের সাক্ষাৎ হতেই পারে। বড়সড় পরিকল্পনা বা ধারণাশালী কোনো ব্যক্তি আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কারোর কথাতেই মগজ ধোলাই যেন হবেন না। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।